বানানো হচ্ছে রামদার বিখ্যাত চা। সিউড়িতে রামদার বিখ্যাত চা, মালাই চা। তো এইটা হচ্ছে সিউড়ির বিখ্যাত চা। গ্যাসটা অন কর। এটা সেই মালাই চা। তো যারা চা প্রেমী বা চা খেতে ভালোবাসো এবং সিউড়িতে যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করবে। আর যারা সিউড়ির বাইরে আছো তারা কোথায় কোথায় চা খাও এবং কোন কোন জায়গায়, সেটাই অবশ্যই কমেন্ট করবে।
চাটা খুব প্রিয়, মানে চা না খেলে হয় না। দিনটা শুরু যেমন হয় না, সেরকম দিনের শেষে বেলার শেষে চাটা না হলে ঠিক জমে না।
তো চাটা খাচ্ছি, চায়ের চুমুক। সিউড়িতে যারা পছন্দ করো তারা তো অবশ্যই ভালো লাগবে চায়ের, চাকে যারা ভালোবাসো, চা পান করতে আমরা বলে থাকি চা খেতে, চা খোর।
চাকে যারা ভালোবাসে, যারা চা প্রেমী হয়, মানে চা খোর যাকে বলে, চা খোর একদম।
সেই চা খোর যারা আছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করবে চা খোর। আর
মানে আমরা না যে কোনো সিজনে চা খেতে পছন্দ, মানে চা পান করতে পছন্দ করি। গ্রীষ্ম, বর্ষা, শীত, যে কোনো মানে কোনো সিজনে।
তো যেসব সিউড়িতে যারা যারা চা খোর আছো তারা কিন্তু কমেন্ট করবে।
মানে দেখো একটা হয় না, খুশি হলে চা, দুঃখ হলে চা, কষ্ট পেলে চা, আঘাত পেলে চা, ভালো লাগলে চা, ভালো না লাগলে চা, মানে সবসময় চা।
সবসময় আমরা চা খেয়ে থাকি, সবসময় চা, ব্যর্থতার সময় চা, দুঃখের সময় চা, আর অফিসের যখন প্রেশার থাকে তখন চা, পরীক্ষার চাপের সময় চা, তারপর অনেকে অনেক কিছু খাওয়ার মানে অনেক মানে অনেক কিছু করার আগেও চা, করার পরেও চা।
চাটা ছাড়া হয় না আমাদের। হ্যাঁ, চা না হলে হয় না। তখন চা, কোনো কাজ না থাকলে চা। হ্যাঁ, চা।
তো সেইগুলো একটা আলাদা টাইম নেই।
মানে চায়ের কোনো টাইম নেই বলতে গেলে, আলাদা করে ফিক্স কিছু নেই। আর সবসময় যখনই ইচ্ছা হয় চা, কিছু না থাকলে চা।
তো এখনও অবধি যারা আমাদের চ্যানেলটি ফলো করোনি তারা ফলো করে নেবে, আর ইউটিউব যারা দেখছো তারা সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক দেখছো তারা ফলো অবশ্যই করবে, লাইক শেয়ার কমেন্ট।